আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে কি কি করছি না করছি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের সঙ্গে থাকুন আর আমাদের ব্লগটি দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর কে কোথা থেকে ব্লগগুলি দেখেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অল বাটনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। যাই হোক, আজকে সারাদিন কি কি করছি না করছি একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আজকে কি করি না করি সেটা একটু শেয়ার করা যাক। তো শুক্রবারে সকালবেলা ভাবলাম যে সেমাই রুটি করি, তো বাচ্চাদের আবদার ছিল সেমাই রুটি খাবে, তো সেমাই রুটি সকালবেলা করতেছি। তো এই তো এখানে আমি দুধটা সুন্দর করে গরম করে ঠান্ডা করে নিয়েছি। একটু হালকা করে ঠান্ডা করে নিলে কিন্তু সেমাইটা গলে যায় না, না হলে গরম দুধে কিন্তু সেমাই দিয়ে দিলে একবারে গলে যায়। সেজন্য হালকা একটু গরম থাকতে থাকতে সেমাইটা দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। আর ওদিকে কাজু বাদাম কাঠবাদাম তো আমি ভেজে রেখে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন ঘি দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আর ভেজে নিলে কিন্তু খুবই টেস্ট হয়। যাই হোক, এখন সেমাইটা একটু ভিজুক, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন এই যে সেমাইটা কিন্তু ভিজে গেছে, আর দুধটা কতক্ষণে টেনে নিয়ে একেবারে সেমাইটা একেবারে গামাখা হয়ে আছে, আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। যাই হোক, এই তো সকালের নাস্তা শেষ করে আবার দুপুরের কাজ কাম আছে, সেটাও শেয়ার করব। এখন এই যে বিরিয়ানির জন্য পেঁয়াজ লাগবে, তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ পেঁয়াজ আর জিরা দিয়ে কিন্তু আজকের এই বিরিয়ানিটা হবে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি কি কি করছি সারাদিন সকাল থেকে। আর মেয়ে অসুস্থ থাকার জন্য কিন্তু ভিডিও বানাইতেই পারছি না, ভালোও লাগে না, নিজের মন মন মেজাজ খুব খারাপ। কারণ একটা মেয়ে একটা ছেলে দুইটাই সুস্থ সবল থাকবে, ভালো থাকবে, কিন্তু সব বাবা মারই ভালো লাগে, তাই না? তো তারপরে এখন বাচ্চার আবদারে যে রান্না করতেছি। আর ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমরা কি করি, কি কি হচ্ছে দেখো। আজকে শুক্রবার কি কি রান্না করছি বাচ্চাদের আবদারে, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বিরিয়ানি রান্না করব, সাদা বিরিয়ানি। তো এখানে জিরা দিয়ে চাউলটা ভালো করে ভেজে নিই, আর একটু লবণ দিয়ে দিই। আর গরমে কিন্তু ঘামে ঘুমে একেবারে শেষ, তো লবণ দিয়ে দিচ্ছি। বিরিয়ানি কিন্তু লবণ না দিলে কিন্তু ভালো লাগে না, বিরিয়ানির লবণ লাগবে।
ঈদের দিন আমাদের এবার ঈদটা অনেক খারাপ গেছে মেয়ে অসুস্থ থাকার কারণে, তো কোনো রান্না বাড়ি করতেই পারি নাই। ঈদের দিনে যা একটু সেমাই টেমাই করেছিলাম, বিরিয়ানি করেছিলাম, ওইটুকু শেষ, আর কোনো রান্না বাড়ি করি নাই। তো আজকে শুক্রবার ভাবলাম মেয়ে মেয়ে ছেলে ওরা আবদার করলো রোস্ট খাবে আর একটু সাদা বিরিয়ানি, তো দেখ যাক ওদের পছন্দ মতো করে দিই। তো চাউলটা ভাজা হোক, ওইদিকে রোস্ট করব। তো এদিকে রোস্টের জন্য কিন্তু মুরগি ভেজে নিয়েছি। তো এই তো বিরিয়ানির চাউল ভেজে নেওয়া হয়ে গেছে, আর একটু বেরেস্তা করে নেওয়া হয়েছে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের বেরেস্তাগুলি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজের বেরেস্তা দেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এখন এই যে চালটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর রাইস কুকারেই কিন্তু আমি রান্না করছি, আপনারা চাইলে পাতিলে রান্না করতে পারেন। আমি কিন্তু রাইস কুকারেই সুবিধা হয় বিরিয়ানি রান্না করা আমার কাছে, তো ওই জন্য আমি কিন্তু রাইস কুকারেই রান্না করি।
তো এদিকে বিরিয়ানি তো রান্না হয়ে গেছে, এদিকে রোস্টটাও হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব, পরিবেশন করে দুপুরে এখন বাচ্চাদের খাইতে দেওয়ার সময় হয়ে গেছে যেহেতু। আর এখন সব কিছু টেবিলে রেডি করে নিব, খাইতে দেবো। তো যাই হোক, আজকে সারাদিনের ব্লগটি আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওর সঙ্গে থাকবেন আর এভাবে সাপোর্ট করে যাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।